সুপ্রিয় দর্শক, চ্যানেল786 প্রাইম নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
স্ট্যাটেন আইল্যান্ড লায়ন্স ক্লাবের meet and greet. People up এর আয়োজনে গণমাধ্যম কর্মীদের মতবিনিময়। বাংলাদেশের সব শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
স্ট্যাটেন আইল্যান্ড লায়ন্স ক্লাবের মিট অ্যান্ড গ্রিট পার্টি অনুষ্ঠিত হল গত 7 জুলাই রোববার। ক্লাবের প্রেসিডেন্ট আশরাফ হোসেনের বাসায় এই পার্টি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে আমেরিকান জাতীয় সঙ্গীত গাওয়া হয়। এরপর লায়ন কাজী আশরাফ হোসেন ফুলের তোড়া দিয়ে নতুন গভর্নর টেরি ফেলাদিনিকে গ্রহণ করে নেন। কাজী আশরাফ হোসেন বলেন, পুরো সপ্তাহটা যেন সবার জন্য অত্যন্ত গর্বের। বিশেষ করে টেরি ক্যাবিনেটকে সবার আগে সাধুবাদ জানাতে পারা এবং 4 জুলাইতে আমেরিকার স্বাধীনতা দিবসের ইতিহাস তুলে ধরতে পারা। অনুষ্ঠানে 9 জন প্রাক্তন লায়ন গভর্নর উপস্থিত ছিলেন। এছাড়াও রিজিয়ন চেয়ার, জোন চেয়ার, বিভিন্ন ক্লাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি ছাড়াও প্রায় শতাধিক লোকের সমাগম ঘটে। বাংলাদেশিদের মধ্যে বিশেষ করে আজকাল পত্রিকার কর্ণধার শাহনেওয়াজ, প্রাক্তন নিউ ইয়র্ক লায়ন ক্লাবের প্রেসিডেন্ট মতিউর রহমান, কংগ্রেসম্যান পদপ্রার্থী আজিজুল হক, বিশিষ্ট সাংবাদিক সাইদ তারিক, মিজানুর রহমান, রশিদুল বারী, কাজী আজহারুল হক মিলন, প্রফেসর দেলোয়ার হোসেন, আলী ইমাম শিকদার সহ আরও অনেকে। People United for Progress, People Up যুক্তরাষ্ট্রে মূলধারার রাজনৈতিক অগ্রযাত্রার নতুন এক সংযোজন। এদেশের ফেডারেল কংগ্রেস থেকে শুরু করে নিউ ইয়র্ক স্টেট ও সিটির নির্বাচিত কর্মকর্তাদের মাঝে এই রাজনৈতিক প্ল্যাটফর্ম যেভাবে সমাদৃত হয়েছে তা এক বড় দৃষ্টান্ত। এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি তথা এশিয়ার মানুষের মর্যাদা ও সম্মান বৃদ্ধি পেয়েছে। সোমবার জ্যাকসন হাইটস এর নবান্ন পার্টি হলে বাংলাদেশি আমেরিকান রাজনীতিবিদ ডাক্তার মোহাম্মদ আবু জাফর মাহমুদ প্রতিষ্ঠিত রাজনৈতিক প্ল্যাটফর্ম পিপল আপ আয়োজিত গণমাধ্যম কর্মীদের সঙ্গে বৈঠক অনুষ্ঠানে গণমাধ্যম কর্মীরা একথা বলেন। স্যার ডক্টর আবু জাফর মাহমুদ বলেন, সম্পাদক ও সাংবাদিকরা সবচেয়ে বড় সমাজ শক্তি। তাদেরকে সঙ্গে নিয়েই এই আমেরিকায় গণমানুষের অধিকার আদায়ের জন্যই এই প্ল্যাটফর্মের যাত্রা। এখানকার শীর্ষ রাজনীতিক ও জনপ্রতিনিধিরা এই প্ল্যাটফর্মের প্রতি তাদের অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন। বাংলাদেশে চলমান কোটা সংস্কার আন্দোলনের সহিংসতার প্রেক্ষিতে দেশের সকল স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর খবরে জানানো হয়, মঙ্গলবার রাতে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সচিব ডক্টর ফেরদৌস জামান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই ঘোষণা দেওয়া হয়েছে। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে দেশের সকল পাবলিক ও বেসরকারি বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মেডিকেল, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং এবং অন্যান্য কলেজ সহ সকল কলেজের শিক্ষা কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। একই সঙ্গে শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে আবাসিক হল ত্যাগের নির্দেশনা দিয়ে নিরাপদ আবাসস্থলে অবস্থানের নির্দেশনা প্রদান করা হলো। এর আগে শিক্ষার্থীদের নিরাপত্তায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত দেশের সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম.এ. খায়ের স্বাক্ষরিত ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটিক্যাল ইনস্টিটিউট সমূহের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে।
Channel 786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
স্ট্যাটেন আইল্যান্ড লায়ন্স ক্লাবের meet and greet. People up এর আয়োজনে গণমাধ্যম কর্মীদের মতবিনিময়। বাংলাদেশের সব শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।